জুনিয়র সাকিবের বিষয়টা এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে যে তার সাথে কি ঘটনা ঘটেছে। তো আসলে এটা কিন্তু হওয়াটা উচিত ছিল না। সে এমন কোনো মানে কাজ করেনি যে তার গোপন অঙ্গ কেটে নিতে হবে। এই মহিলাটা কিন্তু খুবই মানে দজ্জাল একটা মহিলা। সংসার জীবনে কিন্তু মানুষের টুকিটাকি ঝগড়া বিবাদ হতেই পারে। আপনারা কেউ এরকম কাজ করবেন না যেটা জুনিয়র সাকিবের জীবনে ঘটেছে। এ কাজ কেউ করবেন না, যত বড়ই ঝগড়া বিবাদ হোক এটা করবেন না। আপনার পর্তা না পড়লে আপনি চলে যাবেন, আর একজনের সাথে যাবেন, সমস্যা কি? ওর পর্তা না পড়লে উনি থাকবে না। তাই বলে এরকম একটা অঙ্গহানি করা এটা কিন্তু মোটেই উচিত না। এটা বাংলাদেশের মধ্যে একটা বিরল একটা ঘটনা। আমরা হয়তো ভাবতেছি যে হাস্যকর একটা বিষয়, আসলে কিন্তু হাস্যকর নয়। তার জীবনটা কিন্তু একবারে তছনছ হয়ে গেল। 25 বছরের একটা বালক, তার জীবনটা আজকে কোন পর্যায়ে দাঁড়িয়েছে একবার ডিপলিভাবে ভাবলেই কিন্তু বোঝা যায়। যার সাথে ঘটনাটি ঘটেছে একমাত্র সেই কিন্তু বুঝতে পারতেছে যে পৃথিবী এখন তার কাছে কেমন লাগছে। যাই হোক, এটা আমরা আর কখনোই আশা প্রত্যাশা করব না। তো আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন, মোটেও জুনিয়র সাকিবের সাথে যেটা হয়েছে এটা কিন্তু মোটেও উচিত নয়। তো উচিত নয় না উচিত হয়েছে, এটা একটু আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।